স্ত্রীর প্রেমিক ও তার পরিবারের হাতে আক্রান্ত স্বামী। শুধু তাই নয়, স্বামীর বাড়িতে ঢুকে হামলা, ভাঙচুর ও মারধরের অভিযোগ প্রেমিক ও তার পরিবারের বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর থানা এলাকার দক্ষিণ মাজু রথতলায়। আর রাতের এই ধুন্ধুমার কাণ্ড নিয়ে জোর শোরগোল চলছে মাজুতে। যদিও স্ত্রী সন্তানকে নিয়ে চলে গিয়েছে প্রেমিকের কাছে। আর তার নিজের সন্তানকে ফিরে পেতে প্রথমে স্ত্রীর প্রেমিক ও তার পরিবারের সঙ্গে বচসা ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে হতভাগ্য স্বামী। এই অশান্তি গড়ায় রাস্তা পর্যন্ত। এরপর বাড়ি ফিরতেই হামলার অভিযোগ উঠেছে প্রেমিকের পরিবারের বিরুদ্ধে। এই হামলায় আহত প্রেমিক শ্রীকান্ত দে ও তার পরিবার। রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে হামলাকারীদের হাত থেকে শ্রীকান্তকে উদ্ধার করে নিয়ে যায়। তবে এই ঘটনায় এখনও কেউ গ্রেফতার হয়নি। অভিযোগ পাল্টা অভিযোগ থানায়।
Bureau report, I H R O Barta.
না বলছি আজকে নিয়ে গেল,
ঘটনা হয়েছে, আজকের ঘটনা হয়েছে যে তোমার হচ্ছে না ইয়ার বাবুনির বাবা আসছিল, ঠিক আছে, বাবুনি নায়েক ইয়েতে জালাসির ওখান থেকে আসছিল, শ্রীকান্ত দে আড়ালে দাঁড়িয়ে ছিল, ঠিক আছে, লুকিয়ে দাঁড়িয়ে আছে, সাইকেল নিয়ে আসছিল, আসার পর তাকে ইট দিয়ে মাথায় মারে, ঠিক আছে, টাকা পয়সা ছিল, টাকা পয়সা কিনে নিয়েছে, পাশের লোক দেখে, দেখার পরে ঠিক আছে দেখে, দেখার পরে সে ছুটে পালিয়ে যায়, ঠিক আছে, টাকা পয়সা পকেটে ছিল, পয়সা কেড়ে নিচ্ছিল। হ্যাঁ, সমিতি আমাদের কাছে হয়েছিল কেসটা,
তার মানে আপনারা বলতে চাইছেন ছিনতাই করেছে, মারধর করেছে।
ছিনতাই করেছে, মার্ডার করতে চেয়েছিল যে ওকে একা পেয়েছি, হ্যাঁ, এই এই তাকে মার্ডার করবো।
সে এখন কোথায়? যাকে মেরেছে,
সে এখন তাকে পুলিশ এসেছিল, পুলিশ এসে নিয়ে তাকে জগৎবল্লভপুর থানায় নিয়ে গেছে, ঠিক আছে, শ্রীকান্ত দে।
যাকে নিয়ে গেছে তার নাম কি? আপনারা কি চাইছেন বলুন?
আমরা কি চাইছি, যে যে দোষ করেছে তার সঙ্গে কথা বলুক, অন্যজনকে কেন মারবে, তার বাড়ির লোক কেন শাস্তি পাবে?
এটাই আপনাদের দাবি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রাজু সোরেন।